আচ্ছা কারণ আমি তোমার একটা সুযোগ দেই, এই যাও, তোমার একটা সুযোগ দেই। তুমি যেহেতু 3 মাস সময় আছে না, 3 মাস সময় আছে না, এই 3 মাস সময়ের ভিতরে এখন এক মাস গেছে, এক মাস গেছে নাকি 14 দিন, ও তাহলে আছে।
জি। না, 15, 14 দিন, 14-15 দিন,
1 মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে।
আচ্ছা তোমারে আমি সময় দিব অনলি 10 দিন, যেহেতু 3 মাস আগে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আর নয়তো ফিরে যাইতে পারবে না।
না না,
তাহলে তুমি এই 10 দিনের ভিতরে যদি কোনো ছেলে বাইর করে দিতে পারো, ওই ছেলেরা রাজি হয়, যাও। তুমি একটা ভালো চাইছো, হাফেজ, এটা খারাপ না, হাফেজ ছেলের কাছে বিয়ে দিলে আমাদের জন্য ভালো নাকি? ছেলে আরেকটা বিয়ে করতে পারবে, যদি ঠিক দিতে পারবা বলো পারো।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
হুজুর 10 দিন আরো বেশি দেন।
আরো 5 দিন বাড়িয়ে দিলাম।
খরচ হেরা দিব, আমরা খরচ দিব না।
বিয়ে শাদীর খরচ কে দিবে?
আমি বর্তমানে সুদের 5,000 টাকা এনে আপনার কাছে আইছি,
সুদের উপরে, হ্যাঁ খারাপ, সুদের উপরে টাকা লয়ে বিয়ে পড়াইছে গরিব মানুষ, বুঝছো? কিন্তু এখন যে আরেক জায়গায় বিয়ে হবে, এ খরচ কে দিবে? ওই যে আমি তো রাজি হয়ে গেছি, আমি রাজি হয়ে গেছি, কারণ টাকাটা তো আমি দিব না, বলছো সুমন ভাই, টাকা কি আমি দিব?
আমরাও রাজি।
না,
টাকা দিবে কে? তার গার্জিয়ান। এখন ছেলে বলতেছে সুদের উপরে টাকা নিয়ে বোন বিয়ে দিছি, এখন আবার যে বিবাহ দিব এই টাকা কে দিবে?
আমি ম্যানেজ করে করবো না।
আচ্ছা যদি তুমি ম্যানেজ করে দিতে পারো, আমি তোমার একটা কথা বলি, তুমি তখন আবার আইসে কথা হুজুর আমি ম্যানেজ করতে পারি না এসে কথা, তখন বুঝা কিন্তু কথা বইলো। যে কোনো কাজ করার আগে ভাইবা কথা বইলো। সুমন ভাই, এই যে আমি তোমার ভাই বলছি না, দুই হাত জোর করে বলি, এই দেখো আমাদের দেখাও, যদি তুমি রিক্সে যাও না, যদি রিক্সে যদি যাও তাহলে তুমি কাজ করতে হবে, কারণ তোমাদের জিনদের মাধ্যমে আমি যেহেতু কাজ করি অনেক বড় শাস্তি খেয়ে যাইবা। ঠিক আছে সুমন ভাই, তুমি বুঝা শুনা করো, তার স্বামীর কাছে যাও, তার ভাইয়ের মতো জানো, আমারে তুমি হুজুরের মতো জানো, আমি তোমার যে কোনো কাজ উপকার করব। ঠিক আছে? এখন তুমি কি এরে আগের স্বামীর কাছে যাইতে দাও। এখন দেখো আমি রাজি হয়েছি কিনা বলো, তোমার সব কথা রাখছি আমি।
আগের স্বামীর ঘরে আমি যাইতে দিব না।
আচ্ছা আগের স্বামীর কাছে যাইতে দিবা না, তাহলে তুমি পরের স্বামীর কাছে যাইতে দিবা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা তোমার সময় নিছো কয়দিন? 15 দিন। কয়দিন? 15 দিনের ভিতরে যদি না পারো তখন তুমি কি করবা?
আমি তো বললাম আমি যাইতে দিব না।
15 দিন পরে,
আমি দেখব,
মানে
15 দিন পর্যন্ত তুমি দেখবা, যদি না পারো তখন কি সিদ্ধান্ত সেটা আমাকে কইলাম। তখন কি আগের স্বামীর কাছে যাইবে না কি করবা?
যাইতে দিব না।
যাইতে দিবা না, তাহলে 15 দিন পরে কি করবা তুমি? হ্যাঁ, 15 দিন পরে কি করবা?
যতবার আসে ততবারই মাপ চাই গেছে, কিন্তু বারবার আবার আসে। ও জীবনে ভালো হইব না হুজুর, ওরা ছাইরা দেন যদি, ওই আবার আসবে। আমার বাড়িতে গেলে ওরা কইতে আমার গোষ্ঠী নির্বংশ করে দিব, হুমকি দিছে।
না না, এগুলো কইছ, এই খারাপ, এগুলো বলছো, আচ্ছা কারণ এখন আমার এখান থেকে যাওয়ার পরে তুমি কি কি করবা আগে বলে দাও তো, কি কি ক্ষতি করবা বলো তো?
আরে শিকল বানছিল উৎপাত করে দিত,
আমি কিছুই করতাম না যদি এই স্বামী ঘরে না দেয়, কিচ্ছুই করতাম না।
কিছুই করবা না। আচ্ছা ঠিক আছে তো, এটা ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।
তার মানে অন্য জায়গায় দিলে তোমার কোনো দাবি দাবা নাই, তুমি আর জীবনে আসবা না, তাই তো?
জি।
ঠিক আছে।
জি।
এ যদি এখান থেকে এখন আমার এখান থেকে তো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, আমার এখান থেকে করে দেবে ইনশাল্লাহ। এখান থেকে যাওয়ার পর যদি তারা কোনোদিন ফোন করে আমার বলে যে মেয়েটার মাথা ঘুরায়, মেয়েটা পাগলামি করে, মেয়েটা রাগান্বিত করে, এই ইত্যাদি করে, তখন যদি কথা না শুনে মনে করুন যে সব তোমার দোষ।
কথা যদি না শুনে।
কার দোষ?
আমার।
কথা ঠিক?
ঠিক।
কথা ঠিক?
ঠিক।
আচ্ছা যাও, আমরা অন্য জায়গায় বিয়ে দিলাম, যাও, তাও জীবনটা করুক নাকি, এখন ছোট মানুষ, অসুবিধা নাই, যাও, তোমার এই কথাও রাখলাম। ওকে, খুশি তো?
খুশি।
খুশি হলা?
খুশি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আজকে থেকে এখান থেকে তোমাদের দল বল যতগুলা দিন তুমি 20 জন কইছো, আরো যদি থাকে আজকে থেকে এর কাছে আর কেউ আসবে, ঠিক আছে তো?
না। জি।
সবার সাক্ষীরা বলে, আমরা সবার সাক্ষী রেখে আমি বললাম আজকে থেকে আমি আসবো না। কও
সবাই সাক্ষী রেখে বললাম আজকে থেকে আমি আর আসবো না।
যদি আসি কি শাস্তি সেটা বলে দাও। আমি তো তিনটা শাস্তি দেই, একটা বোতলে ঢুকাই, একটা জবাই করি, আর একটা আগুনে পুড়ি। কোনটা করবা তুমি?
যদি আসি বোতলে বইরে নেয়।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা কি ভাই কি বললেন?
এই যে বান মারিছে তো ওই যে আপনার আগে বলছেন।
হ্যাঁ ওই যে বলছি যে বান মারছে, এখন কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন যে কি হয়েছে, যে দেখতে পারে না কেউ।
মানে স্ত্রীর ছেলে কোনো খবর নেয় না, মানে অনেক দিন হয়েছে, 4-5 বছর প্রায় এরকম, কি সমস্যা?
এই স্ত্রী ছেলে সন্তানের খবর নেয় না, দেখুন তো কোনো জায়গায় ঝামেলা করছে কিনা। এই যে ভালো করে দেখেন,
আমার তো ওই ব্যাপারে আমরা কোনো কথাই কয় না।
হুজুর একটু আমার রাশিটা দেখতে দেন তো।
এদিকে আসেন, দেখতেছে দেখতেছে, মানে কি কোনো মেয়ের সম্পর্ক আছে?
ফোন দিতেছি তো সেটা তো আপনার যোগাযোগ করে রাখে নাই।
জি।
এ ব্যাপারে ফোন দিয়ে সকালে একবার ধরছে, কথা কইলো, আর কথা কইলো না।
পরকীয়া আছে।
যখন ফোন দিছি দেখি কাটো দেখি কি কয়।
এর রাশিটা কি দেখেন তো? এটা মেয়ের ভাই, ছোট ভাই,
ছোট ভাই,
ফোন দিয়েছিলাম ওই যে 9,000-এর জায়গায় 6,000 করছে।
হুজুর
হ্যাঁ
কইছি লোক তো কয় 6,000
বংশরাই তুলা রাশি।
তুলা রাশি।
5,000 দেওয়া যাবে না,
আমি তুলা রাশি।
হ্যাঁ পুরা বংশটাই তুলা রাশি না? ওকে ধন্যবাদ।
আচ্ছা যাই হোক,
6,000 টাকা যদি মেডিকেল দেওয়া লাগে তাহলে তো আর ওই যে অল্প দিন
এই যে দেখে এই চাচার নষ্ট, এখন কি হয়েছে, ক্ষতি, এখন কি কি করবো বলেন? এই যে ট্রিটমেন্ট আমি দিয়েছি, কি চলবে না অন্য কিছু করা লাগবে?
ঘরে ঘরে 9,000 টাকা লাগবে।
আপনি এটাই চলুন,
চলবে?
আচ্ছা আমার এমনিতে ইয়ের সমস্যা এটা কি আগে বলছিলাম যে
ওকে ধন্যবাদ।
ঘর এরিয়া বাইরে
জন্ডিস বা কোমরের সমস্যা, এটা কি অন আছে? আমার কোমরে হাত হয়ে গেছে যে।
ঠিক আছে।
কোনো কাজ টাজ করে করতে পারো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলে ভালো হবে একটু বলে দাও তো।
আচ্ছা আমি দিচ্ছি।
হুজুর।
আচ্ছা ধন্যবাদ সুমন ভাই, তাহলে কথা ফাইনাল। আচ্ছা যাও, যা হয়েছে হয়েছে,
বাদে যদি ফিরে আসে বাদে কি আপনার জায়গায় আবার লিয়ে আনবো?
অবশ্যই অবশ্যই ঠিক আছে, 100% সিদ্ধান্ত হয়ে দিছে না।
এটা 100% ইয়ে।
তাহলে এই যে সুমন ভাই শেষ, ঠিক আছে তো?
করছে খাইয়া বেরিয়ে যাবে।
কথা ঠিক দিলেন তো আমারে, মাথা হাত দিয়ে বলেন আর জীবনে আসবো না, বলেন ঠিক
ওরা পয়সা
আর জীবনে আসবে না।
সঠিক তো কথা?
সঠিক।
আচ্ছা ওকে ধন্যবাদ।
হুজুর বিয়ে হয় না,
তাহলে হ্যাঁ বুঝেই যায় না, সেরা
তারা ছবি ভালো ছবি আছে।
না আছে।
সেরা আছে, সেরা সেরা দেখেন
আচ্ছা ইয়া আমার মেয়েটা সবসময় কান্দে কি কারণে রাত্রে? এটা জায়গা তো মাইমুনা।
আপনার মেয়ে,
জি
বাতাস লাগছে।
বাতাস লাগছে।
এই মেয়েটার বিবাহ হয় না, দেখছেন কেন বিবাহ হয় না? দেন কত সুন্দর সবকিছু ঠিক আছে, আলেমা বিবাহ হয় না, দেখেন দেখেন কোনো কিছু করা আছে কিনা বা কোনো কারণে।
আলেমা হুজুর।
ওই মাইয়া আগে একজনরে পছন্দ করতো, হেই জাদু করছে, বিয়ে হইতে দেয় না।
আচ্ছা বাতাসটা কি ওর মার লাগছে না মেয়ের লাগছে?
ওর মা অফিস বেলা হেমডে একটা বড়ই গাছ আছে, এই যে।
জি জি এনতে কি মানে ধরে?
ও আচ্ছা ওকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ধন্যবাদ।
তো ঠিক আছে সুমন ভাই, আর কোনো কথা আছে?
একটা তাবিজ লিয়ে এলাম।
হ্যাঁ তাবিজটা দেন, তাবিজ দিছি না।
আচ্ছা হুজুর তাবিজ
আচ্ছা আর কোনো কথা আছে?
এত সমস্যা, তাবিজ তো সিজে শুলে রায় না,
কিচ্ছু দরকারও নাই, কিছু লাগবে না, তাবিজ তোমার কেউ আমি দিইও না, কোনো কিছু দিব না, আমি কিন্তু তাবিজ তোমার দেই না, কথা বুঝছেন?
কিন্তু হুজুর বলছে যে ওর লগে যারা আছে সব মানে ভিতরে সব ক্ষয় বানায় লিছে, মানে ক্ষতিকর, কিন্তু নেক্সট টাইমে তুমি আর আসবে না, তখন তোমাকে তো আমরা কেন ক্ষতি করছি,
আচ্ছা ওইটা হ্যাঁ ঠিক আছে,
না।
কথা বুঝছো?
তাহলে তুমি আসো কি কারণে? আমার এটা বাসা, আমার ঘরের পিছনে বাসায় যারা আছে মূল আস্তানা হইলো ওই জায়গায়।
আচ্ছা শোনো, তোমরা আমার কথা হয়েছে তোমরা মানুষের কোনো চলাফেরার জায়গায় আর আসবে না, ঠিক আছে?
ঠিক।
তোমরা তোমাদের গতিতে চলো। আজকে থেকে তোমার দাবি আমি মানছি, সব কিন্তু মানি দিলাম, ঠিক আছে?
এই যে তুমি আসার পরে,
তোমার সব দাবি মানছি না মানি নাই?
মানছি।
মানছি। তুমি যাও, এটা কিন্তু অনেক বড় একটা কাজ। এখন তুমি 15 দিনের মধ্যে টাকা পয়সা জোগাড় করে ছেলে ইয়া করে দিবে, ঠিক আছে? আমরা ওই ছেলের কাছে দিব না, ঠিক আছে? ঠিক আছে, ওকে ধন্যবাদ।
কিন্তু তুমি আসার পরে আঙ্গ অনেক ক্ষতি হয়ে গেছে, আমি অনেক ঋণ ত্রাণ বানাই লাইছো।
এখন আর যে ক্ষতিটা হয়েছে, এখন যে ক্ষতিটা হয়েছে ক্ষতিটা পূরণ করে দিবে, ঠিক আছে? আর কোন
বর্তমানে হুজুরের কাছে আসছি 5000 টাকা সুদের উপরে নিয়ে, এটা কি সুদ খাওয়া কি ভালো?
বুঝছো? ওকে ধন্যবাদ। আচ্ছা যাও যাও, এখন আমি করতেছি, আসতে চলে যাবো। আর কোনো কথা আছে? কোনো দাবি দেওয়া আছে? ওকে ধন্যবাদ।
সাদিয়া এখানে কি করছো এতক্ষণ? হ্যাঁ, জোরে কথা বলো। হ্যাঁ সাদিয়া, কি করছো?
বয়ে রয়েছি।
বৈশা রইছো, কোনো কিছু করো না। দেখো তো এত মানুষগুলো দেখছো কিনা, কিছুই দেখো নাই।
না।
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলে দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আপনারা যারা আমার কাছে আসার জন্য চেষ্টা করেন, যারা ফোনে আমাকে পাচ্ছেন না, আমি দুই হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা যে পরিমাণ ফোন দিচ্ছেন আসলে ওই পরিমাণ আমরা রিসিভ করতে পারি না। আমরা সারাদিন হয়তো 1,500-2,000 কল রিসিভ করতে পারবো। আমাদের এখানে মোবাইল রিসিভ করার জন্য আমরা 6 জন লোক নিয়োগ দিয়েছি, 6 জন। কিন্তু আমরা সারাদিন হয়তো 1,500-2,000 লোক মোবাইল রিসিভ করতে পারি, আর বাকি 8-10 হাজারের মতন কল আসে, বাকি সবগুলো আমাদের মিসক্রিয়েট হয়ে যায়। এই জন্য আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে লেখেন যে হুজুর কল দিচ্ছি 10 বার, 20 বার, 50 বার, কিন্তু রিসিভ হচ্ছে না। ভাইয়া আমরা তো নম্বরটা দিয়েছি রিসিভ করার জন্য এবং আপনাদের সেবা দেওয়ার জন্য। যদি আমরা নাই দিতাম তাহলে নম্বরটা আমরা কখনো আপলোড দিতাম না।
জি।
তো সুতরাং আসলে যে পরিমাণ আমরা ধরতে পারবো তার থেকে আরো 10 গুণ 8 গুণ বেশি আমাদের কল আসে, এই জন্য আমরা সেবাটা পরিপূর্ণ দিতে পারি না। তবে আপনারা আমার কাছে কেউ মেসেজ পাঠাবেন না, ভয়েস পাঠাবেন না। মেসেজ অথবা ভয়েস যদি পাঠান, ফেক আইডি যারা আছে তারা আপনাদের সাথে যোগাযোগ করে টাকা হাতিয়ে নিয়ে যাবে। সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যদি 10 বার যান পারলে আরো 5 বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল নম্বরে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আপনারা ইমুতে কল করবেন। কখনো ভয়েস অথবা মেসেজে যোগাযোগ করবেন না। দুই হাত জোর করে বলছি, ভয়েস অথবা মেসেজ পাঠালে আপনাদেরকে ফেক আইডিরা যোগাযোগ করে টাকা হাতিয়ে নিয়ে যাবে। আমার ছবি অথবা আমার ভিডিও একটু এডিটিং করে আপনাদের সাথে যোগাযোগ করে মনে করবেন সেম আমি বলতেছি। না ভাই, আমি abu bakar Siddique কোনো ব্যক্তির সাথে অগ্রিম কোনো লেনদেন আমি করি না, কোনো টাকা পয়সা অগ্রিম বলি না এবং করিও না, এটা আপনারা খেয়াল রাখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দাঁড়াও, শরীর আপনার হালকা লাগে? দাঁড়াও, হ্যাঁ বসো আবার। হালকা হয়েছে শরীর? মুখ দিয়ে কথা বলো, জোরে বসো।
হ্যাঁ।
এখন হালকা হয়েছে শরীর, কোনো সমস্যা নাই তো?
জি। না।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ।